পাকা আম দিয়ে তৈরি এই ডেজার্টটা যে এত টেস্টি হয় আমি না বানালে বুঝতেই পারতাম না। নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পাকা আম দিয়ে যে এত সুন্দর সুস্বাদু একটি রেসিপি বানানো যায় না বানালে বিশ্বাস হবে না। তার জন্য এখানে আমি দুটো পাকা হিমসাগর আম নিয়েছি। অবশ্যই কিন্তু বন্ধুরা একটু মিষ্টি জাতীয় আমটা নিলে রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়। প্রথমে আমের খোসাগুলো খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমটা কতটা পাকা। এবার আমগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। বন্ধুরা, খুবই সহজ রেসিপি, যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও খুব সুন্দর লাগবে। আমগুলো সমস্ত টুকরো করে আমি মিক্সারে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। হাফ লিটার গরুর দুধের মধ্যে আমি দিয়ে দিলাম 50 গ্রাম গুঁড়ো দুধ। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ওই লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা ব্যবহার করলে খুব সহজেই অল্প সময়ে গরুর দুধটা অনেকটা গাঢ় এবং ঘন হয়ে যায় আর টেস্টটাও খুব সুন্দর হয়। চাইলে কিন্তু শুধু গরুর দুধকেও এইভাবে ব্যবহার করতে পারেন। এবার দুধটা ভালো করে জাল দিয়ে নেব আর ফুটিয়ে একটু গাঢ় করে নেব। যতক্ষণ না পর্যন্ত গাঢ় হচ্ছে এইভাবে কিন্তু অনবরত নাড়াতে থাকবো, যাতে কোনোভাবে এর ওপর থেকে সর না জমে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম করে আমি দুধটাকে কমিয়ে আনছি। দেখুন আমার দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 100 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, প্রথম অবস্থায় চিনিটা দিলে কিন্তু দুধটা ছানা কেটে যেতে পারে, তাই চিনিটা একটু দুধটা গাঢ় হওয়ার পরেই অবশ্যই ব্যবহার করবেন। দেখুন চিনিটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি আর দুধটা আরও কিন্তু আগের তুলনায় ঘন হয়ে গিয়েছে আর দুধের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখুন এরকম অবস্থায় আগে থেকে যে আমি আমের পেস্টটা তৈরি করে রেখেছি, অল্প অল্প করে এর মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। তবে পুরো আমের পেস্টটা কিন্তু একসঙ্গে দেব না, অল্প অল্প দেব এবং মেশাতে থাকব। তবে যদি আমটা একটু টক ভাব থাকে, এটা কিন্তু ছানা ছানা হয়ে যেতে পারে, এই দিকটা অবশ্যই নজরে রাখতে হবে। অল্প অল্প আমের পেস্ট দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে করে দিয়েছি, নাহলে কিন্তু খুব সহজে এটা নিচে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এইভাবে আস্তে আস্তে আমের পেস্ট দিয়ে এটাকে মিশিয়ে আরেকটু গাঢ় এবং ঘন করে নেব। ছোটো থেকে বড় সবারই কিন্তু এই ডেজার্টটা অবশ্যই খুব পছন্দ হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু কাজু বাদাম, আমি ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ।
যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এইভাবে মিশিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিলে এই প্রস্তুত আজকের আমের এই সুস্বাদু ডেজার্ট। ওপর থেকে আমি কাজু বাদাম এবং একটু আমের পেস্ট দিয়ে সাজিয়ে নিয়েছি।